নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে বদ্ধাকোনাসনকে পারফেক্টলি স্টেপ বাই স্টেপ দেখাতে। দেখুন, বদ্ধাকোনাসন আর তিতলি আসন, মানে ইংরেজিতে যেটাকে বাটারফ্লাই পোজ বলে, আমরা সবসময় এই দুটো আসনকে একটাই আসন ভাবি বদ্ধাকোনাসন। বদ্ধাকোনাসন আর তিতলি আসন দুটো আলাদা আলাদা। বদ্ধাকোনাসন আর তিতলি আসনকে যদি আপনি রেগুলার সকাল বিকাল সকাল বিকাল 5-5 মিনিট প্র্যাকটিস করেন, তাহলে আপনার শরীরের অনেক রোগ অজান্তে আপনি জানতেও পারবেন না, এক মাসের মধ্যে অনেক রোগ ধীরে ধীরে শরীর থেকে কিওর হতে থাকে। যেমন আপনার কিডনি প্রবলেম, যে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে থাকে, ইউরিক অ্যাসিড বেড়ে থাকে, এই সমস্যা ধীরে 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 কিওর হতে থাকে। আপনার পিসিওডি, পিসিওএসএস এই সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হবে। আপনার পেলভিক ফ্লোরের যে মাসেল, এগুলো স্ট্রং হতে থাকবে। পেলভিক ফ্লোর মাসেল মানে আমরা যে কখনো কখনো কি হয়, ইউরিন অজান্তেই যে বেরিয়ে যায়, হাসতে যাচ্ছেন, কাশতে যাচ্ছেন, কোনো ভারী সামান ওঠাতে যাচ্ছেন, এর ফলে কি আপনার ইচ্ছা যে ইউরিনকে চেপে রাখার, কিন্তু ইউরিন অটোমেটিক যে রিলিজ হয়, সেগুলো ধীরে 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 কি হয়। তো কিন্তু শর্ত একটা, রেগুলার প্র্যাকটিস করতে হবে এবং সঠিকভাবে প্র্যাকটিস করতে হবে, শিখে নিতে হবে এবং রেগুলার আপনাকে সকাল বিকাল সকাল বিকাল প্র্যাকটিস করতে হবে। তবেই আপনার পেলভিক ফ্লোরের মাসেল, আপনার কিডনি, আপনার ইউরেটার, আপনার ইউরেথ্রা, আপনার ব্লাডার, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড, এগুলো কমপ্লিটলি কিওর হবে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন। এর জন্য কি, এটা হলো সুখাসন, কমফোর্টেবল পোজ। সুখাসন থেকে আপনি দুটো পাকে এইভাবে এক অপরের সাথে মিলিয়ে দেবেন। দেখা যাচ্ছে পাটাকে মিলিয়ে দেওয়ার পর ফিঙ্গারগুলোকে ইন্টারলক করে আপনি এইভাবে পাটাকে ধরবেন। এখন কি হয়, শুরুর দিকে যখন পা দুটোকে মেলানো হয় তখন পাটা না কাছে আসে না হাঁটুটা নিচে যায়, কি হয় এতটা উঠে থাকে এবং পাটা দূরে থাকে, কোনো ব্যাপার নয়। রেগুলার যদি প্র্যাকটিস করা হয় কনসিস্টেন্সির সাথে, সকাল বিকাল সকাল বিকাল, তা কোনো আসনই কঠিন নয়। না আপনার পা উঠে থাকবে, না আপনার পা দূরে থাকবে, দুটোই একদিন না একদিন হাঁটুও গ্রাউন্ডে স্পর্শ হবে এবং আপনার যে ফুট সেটাও পেলভিক ফ্লোরের দিকে সরে আসবে। এটা কিন্তু প্র্যাকটিসের ফলেই হবে। তো বোঝা গেছে ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়। শুরুর দিকে আপনার পা দূরে থাকবে, হাঁটু উঠে থাকবে, উঠে থাকুক, আপনি এই অবস্থায় হোল্ড করবেন। আপনার যদি এইভাবে ধরতে অসুবিধা হয়, আপনি পেছনে হাত দিয়ে এইভাবে রিল্যাক্স করবেন। হলো একদিন দুই দিন ধীরে ধীরে আপনার এই যে হিপ জয়েন্ট, আপনার নি জয়েন্ট, আপনার অ্যাঙ্কেল জয়েন্ট ধীরে ধীরে স্ট্রেচ হতে থাকবে। শুরুর দিকে আপনার এইভাবে পা উঠে রয়েছে, আপনি হাত দিয়ে ধীরে ধীরে এইভাবে স্ট্রেচ করতে থাকবেন, ধীরে ধীরে। বোঝা গেছে? একদিন একটু, একদিন দুই দিন, তিন দিন, 15 দিন, এক মাস, ধীরে ধীরে এটা নিচে যেতে থাকবে। হলো এক মাস পর আপনি দেখবেন আপনার যে পা সেটাও কাছে এসছে, আর এই যে হাঁটু সেটাও এইভাবে নিচে গেছে এবং মেরুদণ্ডকে স্ট্রেট করে আপনি এই অবস্থায় বসবেন। এটাকে বলা হয় বদ্ধাকোনাসন। এই অবস্থায় আপনাকে কি করতে হবে, ধীরে ধীরে শ্বাস নিতে হবে, ধীরে মানে ডিপ ব্রিদিং, মানে এটাকে বলা হয় বেলি ব্রিদিং, মানে পুরো পেটকে ফুলিয়ে শ্বাস নেওয়া এবং পেটকে খালি করে শ্বাসকে ছাড়া। বোঝা গেছে? এটা হলো বদ্ধাকোনাসন। এরপর এইটাকে যখন আমরা শেক করি শ্বাস নিয়ে, এটাকে বলা হয় তিতলি আসন। যখন আমি এটাকে ফ্লাপ করছি, কেননা তিতলি মানে বাটারফ্লাই যখন পাখাটাকে ফ্লাপ করে তখন এই আসনটা এইরকম দেখতে লাগে, সেই জন্য এর নাম হচ্ছে তিতলি আসন। এবার এখানে অনেকে কি মিস্টেক করে থাকে, সবাই এইভাবেই আসনকে করতে থাকে। এইভাবে করে আপনার পেলভিক ফ্লোর বা আপনার internal organ, kidney, prostate, bladder, urethra, excretory সিস্টেমে কোনো ফারাক পড়বে না, শুধু আপনার যে হিপ জয়েন্ট এটা শুধু ফ্লেক্সিবল হয়ে থাকবে এইভাবে যদি আপনি করতে থাকেন। এবার আপনার প্রবলেমটা কোথায়, আপনার পিসিওডি না পিসিওএসএস না ক্রিয়েটিনিন বেড়ে রয়েছে না পটাশিয়াম বেড়ে রয়েছে না ইউরিক অ্যাসিডের প্রবলেম, সেটা জেনে নিয়ে আপনি যদি শুধু হিপকে ওপেন করতে চান তাহলে ওকে। এবার আমরা যদি ইন্টারনাল অর্গানগুলোকে মজবুত করতে হয় তাহলে আপনাকে এইভাবে করতে হবে। এবার আপনি এইভাবে 30 বার করে দেখেন আপনার এখানে পুরো স্ট্রেচের সৃষ্টি হয়। এটা হচ্ছে পারফেক্ট নিয়ম বাটারফ্লাই পোজে। বোঝা গেছে? এইভাবে করে কোনো লাভ নেই। হলো তো ফুল নিয়ম আমি দেখাচ্ছি। আপনি 30 বার, সকালে 30 বার, সন্ধ্যে 30 বার, আপনি এক মাস করে দেখেন, এর মেডিকেল বেনিফিট আপনি পেতে বাধ্য। এরপর শ্বাস ছেড়ে এভাবে বাদ্ধাকোণে ফিরছে। 5টা থেকে 10টা শ্বাস আপনি নেবেন ধীরে ধীরে, ফুল শ্বাস। তো আশা করবো বোঝা গেছে যে বদ্ধাকোণ আসন কেমন করে করতে হয়, তিতলি আসনটা কি এবং এর বেনিফিটটা কি। রেগুলার প্র্যাকটিস করবেন এবং শিডিউলটা মানে আপনি যে লাইফস্টাইলটাকে একটা জরুরি লাইফস্টাইলে পরিণত করবেন। শরীরের সমস্ত রোগ যদি নাও থাকে তাহলে শরীর মজবুত, শক্তিশালী, সবল, মাইন্ড ফোকাস, স্টেবল এবং কাম হতে শুরু করবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং নমস্কার। Thank.